আমাদের কাছে প্রতিনিয়তই বেশ কিছু রুগী আসে, তার ভিতরে এই জিহ্বায় একটু ঘা, ঠোঁটের কোনায় ঘা, মাউথ ক্যাভিটিতে আলসার, এই সমস্যা নিয়ে অনেক রুগীরাই আমাদের কাছে এসে থাকেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা অ্যাপথাস আলসার অথবা অ্যাপথাস সোর বলে থাকি। এখন এই অ্যাপথাস আলসারটা কি, অ্যাপথাস সোরটা কি, এটা কেন হয়, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি, এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব অ্যাপথাস আলসার নিয়ে। এই আলসারটা ইদানিংকালে বেশি দেখা গেছে, আর বেশি দেখা যাওয়ার কারণ stress, depression, agitated depression, anxiety, tension, frustration, এগুলো বেড়ে যাওয়ার কারণে এই আলসারটা হয়ে থাকে। এই আলসারটা ঠোঁটে হয়, এই জিহ্বার ভিতরে হয়, মুখের ভিতরে হয়। যারা কম ঘুমায়, ঘুমটা কম হয়, চব্বিশ ঘন্টায় আট ঘন্টা ঘুমাতে পারেন না, তাদের ক্ষেত্রেও এই অ্যাপথাস আলসারটা বেশি বেশি আমরা দেখতে পাই। এখন এর লক্ষণ কি? শরীরে সামান্য জ্বর থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীরে একটু বেদনা করবে, মুখে ঘায়ের জন্য সে স্বাভাবিকভাবে খাবার দাবার খেতে পারবে না, ঝাল জাতীয় খাবার খেতে পারবে না, ক্ষুধামন্দা থাকবে, বমি বমি ভাব থাকবে, মাথা ব্যথা থাকবে। এই সমস্ত লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে। এখন এটা কি কারণে হয়ে থাকে? আগেই বলছি, স্ট্রেসের কারণে হয়ে থাকে, চাপের কারণে হয়ে থাকে, অ্যাংজাইটি, টেনশন, ফ্রাস্ট্রেশনের কারণে এই অ্যাপথাস আলসার হয়ে থাকে। আরও কতগুলো কারণ, তার ভিতরে যদি সে পরিপাটি অর্থাৎ ভালো মতন যদি ঘুমাতে না পারে তাহলেও কিন্তু এটা হয়ে থাকে। এখন এটার চিকিৎসা কি? প্রথমতই স্ট্রেসটা কমানোর জন্য কিছু ট্রাঙ্কুলাইজার ড্রাগ আমরা দিয়ে থাকি। বিভিন্ন জাতীয় ট্রাঙ্কুলাইজার আমরা এখানে ইউজ করি, ম্যান টু ম্যান ভেরি করে। কিছু কিছু ক্ষেত্রে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড ওরাল পেস্ট আছে, এই ওরাল পেস্টটা সকাল বিকাল দুইবার তিন থেকে পাঁচ দিন আমরা দিয়ে থাকি, এতে একটা ভালো কাজ করে। যদি ওখানে একটু ফাঙ্গাসের আধিক্য থাকে সেখানে নিস্ট্যাটিন ওরাল সলিউশন দেওয়া যেতে পারে, মাইকোনাজল নাইট্রেট জেল ক্রিম এগুলো দেওয়া যেতে পারে। এরপরে বিশেষ করে ভিটামিন বি টু রিবোফ্লাভিনের যদি ঘাটতি থাকে, যদি ব্লাডে হিমোগ্লোবিনের পরিমাণটা কম থাকে, তাহলে তাকে আয়রন, জিঙ্ক এবং হিমোগ্লোবিনটা যাতে বাড়ে এই জাতীয় কিছু ড্রাগ আমরা দিয়ে থাকি। আলসারটা যদি বেশি আকারে ধারণ করে সেক্ষেত্রে অ্যান্টি ব্যাকটেরিসাইডাল বেশ কিছু ড্রাগও আমরা দিয়ে থাকি। তো আমার এই ভিডিওটা দেখে নিজেরা নিজেরা কেউ চিকিৎসা করতে যাবেন না, এটা একটা জটিল সমস্যা। এই সমস্যাটা হওয়া মাত্রই আপনি নিকটস্থ অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসক আপনাকে ট্রিটমেন্ট দেবেন। ট্রিটমেন্ট নিলে সম্পূর্ণরূপে এই অ্যাপথাস আলসার বা ওরাল আলসার এটা ভালো হয়ে যায়। Thank you all.